autocad স্টুডেন্টের প্রশ্ন ছিল তার যে কোনো কমান্ড ডিসপ্লেতে শো করে না। আমি একটা লাইন নিচ্ছি, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এখানে কিন্তু এল শো করছে, কিন্তু তার এখানে কিন্তু ডিসপ্লেতে শো করে না। এল লেখে এন্টার, এখানে ফার্স্ট পয়েন্ট, আমার কিন্তু সবগুলো এখানে যদি টেন ফিট দেই, এই টেন ফিটটাও ডিসপ্লেতে শো করবে। তার মেইন প্রবলেমটা ছিল এই টেন ফিটটা শো করে না। এখন আমরা যদি এখান থেকে দেখেন, আমি যে কোনো একটা বাটন প্রেস করছি, এখন এল লেখে এন্টার, আমি যদি এল দেই দেখেন আমার কিন্তু এটা এখানে শো করবে না। এল লেখে এন্টার দিবেন, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, এল এন্টার, এল তো লাইন। এখন ফার্স্ট পয়েন্ট ক্লিক করলাম, আমারও কিন্তু শো করে না। প্রশ্ন হলো এখানে স্টুডেন্টের প্রশ্ন একই রকম, আমার প্রশ্নটা একই রকম, যে আমি এখানে বারো ফিট দিচ্ছি, এখানে তেরো ফিট দিলাম, এই তেরো ফিটও শো করে নাই, নিচে কিন্তু লেখা শো করছে, কিন্তু উপরে ডিসপ্লেতে শো করে নাই। এই জায়গায় স্টুডেন্টের প্রবলেম। আসলে এটা কিন্তু কিভাবে শো করা যায় সেটাই আজকে দেখাবো। এখন ডিএলআই লেখে enter, first point click, second point click, দেখেন ডাইমেনশন তেরো ফিট, আমি কিন্তু ওই সময় কিন্তু শো করে না। এখন এটা আমরা শো করতে পারি, আপনি কিবোর্ড থেকে ফাংশনের এফ টুয়েলভ দিবেন, F one, F two, F three, এখান থেকে লাস্টেরটা দেখবেন যে এফ টুয়েলভ, এফ টুয়েলভ যদি অন করে দেন, এখন দেখবেন যে পিএল লেখে এন্টার, সব শো করবে ডিসপ্লেতে, পিএল লেখে এন্টার, পলিলাইন। এখান থেকে যদি আমরা সিক্স ফিট নেই, ডাবল এন্টার দিলাম, ওকে সিক্স ফিট শো করছে। আমি যদি এখন এফ টুয়েলভ যদি অফ করে দেই কোনো কারণে, এখন যদি আমরা একটা পিএল নেই, পিএল লেখে এন্টার, দেখেন এখানে কিন্তু কোনো শো করবে না। অবশ্যই এফ টুয়েলভটা এটা অন করে দিবেন। এখন যদি এখান থেকে যদি আমরা অন করতে চাই, যে এখান থেকে ডিসপ্লে থেকে অন করব, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট, এখান থেকে সেভেন ফিট, সবগুলোই কিন্তু শো করবে। আমরা যদি ডিসপ্লে থেকে অফ করতে চাই, এই যে প্লাসের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই মুডটা আমাদের কি করতে হবে, অফ করে দিতে হবে। অফ করে দিলে এখান থেকে যদি আমরা লাইন নেই, এল লেখে এন্টার, আর কিন্তু শো করবে না। আপনি যদি প্লাসের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে মুডটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখন আপনি যেটাই দিবেন, পিএল লেখে এন্টার, সবগুলোই শো করবে। এখান থেকে যদি আমরা সিক্স ফিট নেই, এদিকে আমরা ফোর ফিট নিলাম, দেখেন সবগুলোই কিন্তু শো করছে।